হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকের একটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই সেই প্রতিষ্ঠান ওয়েবসাইটে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Herlan নিউ ইয়র্ক স্টোর, তারা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা সম্প্রতি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Herlan Store তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তো ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Herlan নিউ ইয়র্কে তারা বিউটি অ্যাডভাইজার পদে তারা লোকবল তারা খুঁজছে। তো বৈচিত্র্যময় লাইফস্টাইলের আকর্ষণীয় জগতে যোগ দিয়ে হয়ে উঠুন একজন বিউটি অ্যাডভাইজার। আপনি কি সৌন্দর্য বিষয়ে আগ্রহী? আপনার সৌন্দর্য বিষয় দক্ষতার মাধ্যমে দ্যুতি ছড়াতে যোগ দিন আকর্ষণীয় কর্মপরিবেশ আমাদের চৌকস টিমের সাথে। দেশের সবচাইতে বড় authentic cosmetic retail chain Herlan স্টোরের সাথে যুক্ত হন এখনই। তো বন্ধুরা, বিউটি অ্যাডভাইজার পদে তাদের এখানে কাজ করতে গেলে আপনাকে যে সকল দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে সেগুলো হচ্ছে কসমেটিক এবং স্কিন কেয়ার এবং পার্সোনাল কেয়ার পণ্য বিষয়ে ক্রেতাদের প্রশ্নের আন্তরিকভাবে আপনাকে উত্তর দিতে হবে। চলমান বিভিন্ন পণ্যের অফার, ডিসকাউন্ট বিষয়ে ক্রেতাদের জানানোর মাধ্যমে পণ্যের প্রচার এবং বৃদ্ধি করতে হবে। তো ব্যক্তিগত এবং দলীয় সেলস টার্গেট আপনাকে পূরণের সচেষ্ট থাকতে হবে। মূলত বিউটি অ্যাডভাইজারের বন্ধুরা এই দায়িত্ব এবং কর্তব্যগুলো আপনাকে পালন করতে হবে, যদিও এটি একটি মার্কেটিং জব। বন্ধুরা, এই পদের চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম আপনাকে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং এ লেভেল এবং সমকক্ষ আপনাকে হতে হবে। এবং এখানে আপনার কর্মস্থল হবে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করা মানসিকতা আপনার থাকতে হবে এবং ছেলে মেয়ে উভয় এই পদে আবেদন করতে পারবেন বিউটি অ্যাডভাইজার এই পদে। তো কাজের অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, কমপক্ষে 1 থেকে 2 বছর সরাসরি সেলসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। স্কিন কেয়ার, কালার কসমেটিক সেলসের সংক্ষিপ্ত অগ্রাধিকার পাবেন। ফ্রেশ এবং স্নাতক শিক্ষাকে পার্ট টাইম আবেদনে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ যারা এখানে ফ্রেশার রয়েছেন এবং যারা শিক্ষার্থী রয়েছে তারা পার্ট টাইমের জন্য এখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে কিছু যোগ্যতার কথা উল্লেখ করেছে, মাইক্রোসফট এক্সেল ও মাইক্রোসফট অফিস বিষয়ে আপনাকে ধারণা থাকতে হবে এবং point of sales POS operate করতে আপনাকে জানতে হবে। তো এই প্রতিষ্ঠানে চাকরি করলে আপনার যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে সেটা হচ্ছে আপনাকে আকর্ষণীয় বিক্রয় প্রণোদনা প্রদান করবে, বছরে 2টি উৎসব বোনাস প্রদান করবে, মোবাইল বিলের সুবিধা রয়েছে, বাৎসরিক বেতন পর্যালোচনা বা বেতন বৃদ্ধির সুযোগ এখানে থাকছে। তো বন্ধুরা, এই পদে আপনার বেতন আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে, অর্থাৎ আপনি যখন এখানে আবেদন করবেন, আবেদন করার পর যখন আপনাকে তারা কল করবে সেক্ষেত্রে আপনাকে আলাপ আলোচনার মাধ্যমে আপনাকে বেতন ঠিক করতে হবে। তো বন্ধুরা, যারা যারা এখানে ইন্টারেস্ট আছেন, তারা আপনাদের সিভি রেডি করে career@herlan.com এই মেল অ্যাড্রেসে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে তারা প্রোভাইড করেছে, এই নাম্বারে আপনারা আপনার সিভি এবং ডকুমেন্টস আপনারা পাঠিয়ে দেবেন Herlan স্টোরের এই জবটির জন্য। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এই চাকরি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সকলকে।